গা যা গয় কার গা বই কার জ গা জা গাজা যা দুইটা বাগ করেন তো গয় কার গা প্লাস যা গা এবং যা যা বিনা কিসের আবার দুই তান ন লাগাইছেন তু কয় গা যা আ ভব ভাই নগেলেন গা যা গা গা গায়ে কে গায় শিল্পী গায় শিল্পী কি করে গায় গা পরে আবার কইতাছে কি যা মুসাফির যায় নাকি হ্যাঁ

আমি কিছু খাই না বলতে স্যাটেন যদি মনে হয় বাবা কোনো সময় বিড়ি খাই হ্যাঁ এটাকে এটাকেই তো শেষ নাই হ্যাঁ বাবা জিভাত যত খাবার আছে সব আমি খাই হ্যাঁ জিভার ভিতরে তো সিদ্ধি গাছ পড়ে বাবা আপনি এটাতে আসেন না কেন আপনি তো পুঁই শাক নিতে আছেন বাজার থেকে ঠিক আছে কমলি শাক নিতেছেন ওই গাছ আপনি গায়ে ছাড়তে পারেন না বাবা আঠারো হাজার জাতীয় ছ হাজার চারাগার ছ হাজার ডিমাকার ছ হাজার গর্বাকার হ্যাঁ ছয় হাজার চারাকারের মধ্যে শ্রেষ্ঠ একটা চারাকার সিদ্ধি সাধক বাটা এটা একশো তিনটে রোগের কাজ করে একশো তিনটা রোগের কাজ করে সিদ্ধি কিন্তু এটা মণি চূড়া মণি বুঝেন পুরুষ মনির উপরে দাঁড়ানো মণি দিয়া মানুষ হয় তে যে বেটা সিদ্ধি খাইতে মণি খায় নিতেছে সিদ্ধি বাবা হয়তো এমনি নিঃস্ব ওর পিছিয়ে আপনি লাগেন কেন মানসা দাঁড়া ফারা বাউ নিজকে নিজে চিনো তবে পাবে নিরঞ্জন মোল্লাই বাবা মাইন করবেন না মোল্লাই মঞ্চে বয়া সিদ্ধি করে মন্তব্য করে হাই বেটালিবত আসাধ্য মিনাল জিনা গিবত চিনার চাইতে শক্ত অপরাধ আলোচনা করতেছে এটা কি মানে ঠিক না এটা হইলো বাবা আপনি যদি মনে করেন আপনি একটা পাগল মুসাফির কে ভালোবাসেন তাকে প্রত্যেকে ফিরে আনতে চান তার কাছে যেতে হবে তাকে এক মতে বোঝাই বলতে হবে বাবা এটা ছাড়ো কেন দল্লা কিভাবে দল্লা যারা খাইছে তাদের সাথে আপনি বাবা পাপকে ঘৃণা করো পাপি না আপনি পাপি কে যদি ঘৃণা করেন পাপির সাথে মিশতে পারবেন না পাপি পাপ ছাড়বে হ্যাঁ পাপি আপনাকে বলবে আপনি চড়া অহম্মদ ভাই আপনার নাম কি মূলত আমার নাম সুমন পাগলা সুমন পাগলা আচ্ছা সুমন পাগলা আপনার বাড়ি কোথায় আমার বাড়ি হচ্ছে মোবাইল মোবাইল মোবাইলটা কোথায় যেন একটু জেলা কি এই যে এই যে গাজীপুর মোবাইল গাজীপুর মোবাইলের মানে গাজীপুরের সন্তান আপনি বাবা মা আছে না আব্বা মানে আব্বা মা নাই আপনি এই যে এই ভেস কেন বা কোথায় যাচ্ছিলেন একটু বলতেন আমি একজন মুসাফির বাবা বাবুক ও ভ্রমণকারী দুনিয়ার মুসাফির হ্যাঁ বাবুক ও ভ্রমণকারী দুনিয়ার শ্রেষ্ঠ দরবেশ ভাই আমি ছোট মানুষ মুসাফিরটা আমি বুঝি না মুসাফির বুঝেন না দুনিয়া ও মাথরথ লা এই ছায়া দেখি সব মুসাফির বাবা হাজারো হাজারো জাতি মানুষ সকলের সেরা বুঝেন হাজারো হাজারো জাতি মানুষ সকলের সেরা মানুষেতে আমানতি আসছে আল্লাহর ইশারা সৃষ্টি যত সব মুসাফির সাক্ষী দিয়েছে কোরআন তুমি মুসাফির বুঝো না সৃষ্টি যত সব মোসাফের সবই টান যাবে বেড়াইতে আসছে মোসাফের কি করতে আসছে হ্যাঁ কে বলছে আমার পাগল ভাই এটা কি আরেকটাকে নেন না আমাকে ছেড়ে কি হয় দিবে